আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা অদৃশ্যর পরে বিশ্বাস করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই মুত্তাকি বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ভাবুন তো অদৃশ্য কি জিনিস, একটু মনকে প্রশ্ন করুন। আমি জিজ্ঞাসা করি, মনে করেন আপনার এখন মউত হয়ে গেল, এখানে মউত হয়ে গেল, কিন্তু আপনার যেখানে আসার পরে মউত হবে এই জিনিসটা কি আপনি জানতেন? জোরে বলেন। আপনি বাজারে গিয়েছেন মনিরামপুর, যাওয়ার পরে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে সেখানে আপনার জীবনটা শেষ হয়ে গেল। আপনি কি জানতেন সেখানে যাওয়ার পরে আপনার জীবন শেষ হয়ে যাবে? জোরে বলেন। দুই দিন আগে নিউজ দেখলাম মনিরামপুরে মেন রোডে মনে হয় মোহনপুরের এদিকে আপনার ডাক্তার দেখাতে যাইতেছিল, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক কিনা কন? তারা যদি জানতো সেখানে যাওয়ার পরে তাদের জীবন চলে যাবে, কশিনকালেও তারা কি সেখানে যেত? জোরে বলেন। একবার একটু চিন্তা করেন অদৃশ্য কি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের জীবন যখন শেষ হয়ে যায়, পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায়, ওই সময় ওই মানুষটার কাছে আজরাইল নামক একজন ফেরেশতা আসে, ঠিক কিনা কন? যেই মানুষটা জাহান্নামে যাবে, সারা বছর ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, ওই মানুষটার সম্পর্কে বিশ্বনবী বলেন, ওই মানুষটার সম্পর্কে তিনি বললেন, যখন তার সামনে আজরাইল আসবে, আসমানে এক পা থাকবে আর জমিনে এক পা থাকবে। পালানোর জন্য চেষ্টা করবে, পালাতে পারবে না, কি বলেন? কোথাও পালাতে পারবে না। বিশ্বনবী বলেন, শুধু এটা নয়, যখন আজরাইলের আসমানে এক পা থাকবে, জমিনে আরেক পা থাকবে, তার সাথে হাজার হাজার ফেরেশতা আগুনের আপনার গুল্লা নিয়ে হাজির হয়ে যাবে এই মানুষটাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে নেওয়ার জন্য। এখন বলেন তো, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই কথা বললেন, তিনি আরো বললেন, মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তিনটা প্রশ্ন করা হবে, ঠিক কিনা জোরে বলেন। আজ পর্যন্ত বলেন কেউ আমরা শুনেছি তিনটা প্রশ্ন কাউকে করা হয়েছে? উপরে দাঁড়িয়েছিলাম তাও কি শুনতে পেরেছি? জোরে বলেন। ফেরেশতা কবরের ভিতরে এসে তিনটা প্রশ্ন করবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুধু শুনেছি, এই কথা স্পর্শ করতে পারি নাই, ঠিক কিনা কন? রুহুটা যে চলে গেল স্পর্শ করতে পারি নাই, চোখ দ্বারা দেখতে পারি নাই। এরপরে কবরের ভিতরে আযাব হয়, এইটাকে আমরা দেখতে পারি, জোরে বলেন।
কথা বলেন, আপনারা দেখতে পারেন? দেখছেন কেউ? কবরের ভিতরে আযাব হয় দেখতে পারি না, শুনতেও পারি না, হাত দ্বারা স্পর্শ করতে পারি না, কিন্তু বিশ্বনবী বলেছেন যে কবরের ভিতরে আযাব হয়, ওই কবরের ভিতরে জাহান্নামী যেই বান্দা হয়ে যাবে তাকে ওই কবরের ভিতরে 40 কদম মানুষেরা চলে আসার পরে ওই কবরের ভিতরে আপনার ফেরেশতা এসে থাপ্পড় মেরে তাকে উঠায় বসাবে, বসিয়ে বলবে, বেয়াদব, তুমি শুয়ে আছো কেন? এই যে কথাগুলো বিশ্ব নবী বলেছেন, এই সব আযাবগুলো আমরা কোনোদিন দেখেছি? জোরে বলেন, কোনোদিন দেখি নাই। কিন্তু এই সব কিছু না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। নাম কি? ঈমান। এই সব কিছু না দেখে বিশ্বাস করতে হয়, যার পরে তিনি কে? জোরে বলেন। দেখেছেন কখনো? আমাদের বাংলাদেশে অনেক নাস্তিক আছে, তারা বলে যেটা দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না, মানবো কেন? বুঝতে পেরেছেন? আল্লাহকে দেখা যায় না, মানবো কেন? কিন্তু আসলে আল্লাহ বললে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যে অদৃশ্যর পরে বিশ্বাস করবে, আমি আল্লাহ সব কিছু অদৃশ্য থেকে করি, সব কিছু তার ভিতরে ঘটিয়ে দিই। এই বিশ্বাস, এই সিমটম, এই লক্ষণ যার ভিতরে থাকবে সে হচ্ছে জান্নাতি। যিনি বললেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বর সিমটমের কথা বললেন। 2 নম্বর গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে বললেন, পড়েন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। গায়ব মানে কি? অদৃশ্য। আমার ভাই সুন্দর কোরআন পড়ে, ভাই একজন কোরআনওয়ালা লোক পেয়েছে, আপনারা কথা বলবেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। গায়ব মানে অদৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা অদৃশ্যর পরে বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই মুত্তাকি বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু ভাবুন তো অদৃশ্য কি জিনিস? একটু মনকে প্রশ্ন করুন, আমি জিজ্ঞেস করি, মনে করেন আপনার এখন মউত হয়ে গেল, এখানে মউত হয়ে গেল, কিন্তু আপনার যেখানে আসার পরে মউত হবে এই জিনিসটা কি আপনি জানতেন? জোরে বলেন। আপনি বাজারে গিয়েছেন মনিরামপুর, যাওয়ার পরে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে সেখানে আপনার জীবনটা শেষ হয়ে গেল। আপনি কি জানতেন সেখানে যাওয়ার পরে আপনার জীবন শেষ হয়ে যাবে? জোরে বলেন। 2 দিন আগে নিউজ দেখলাম মনিরামপুরে মেন রোডে মনে হয় মোহনপুরের এদিকে আপনার ডাক্তার দেখাতে যাইতেছিল, সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক কিনা কন? তারা যদি জানতো সেখানে যাওয়ার পরে তাদের জীবন চলে যাবে, কশিনকালেও তারা কি সেখানে যেত? জোরে বলেন।
একবার একটু চিন্তা করেন, অদৃশ্য কি জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের জীবন যখন শেষ হয়ে যায়, পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায়, ওই সময় ওই মানুষটার কাছে আজরাইল নামক একজন ফেরেশতা আসে, ঠিক কিনা কন? যেই মানুষটা জাহান্নামে যাবে, সারা বছর ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, ওই মানুষটার সম্পর্কে বিশ্বনবী বলেন, ওই মানুষটার সম্পর্কে তিনি বললেন, যখন তার সামনে আজরাইল আসবে, আসমানে এক পা থাকবে আর জমিনে এক পা থাকবে। পালানোর জন্য চেষ্টা করবে, পালাতে পারবে না, কি বলেন? কোথাও পালাতে পারবে না। বিশ্বনবী বলেন, শুধু এটা নয়, যখন আজরাইলের আসমানে এক পা থাকবে, জমিনে আরেক পা থাকবে, তার সাথে হাজার হাজার ফেরেশতা আগুনের আপনার গুল্লা নিয়ে হাজির হয়ে যাবে এই মানুষটাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে নেওয়ার জন্য। এখন বলেন তো, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই কথা বললেন, তিনি আরো বললেন, মানুষকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে তিনটা প্রশ্ন করা হবে, ঠিক কিনা জোরে বলেন। আজ পর্যন্ত বলেন কেউ আমরা শুনেছি তিনটা প্রশ্ন কাউকে করা হয়েছে? উপরে দাঁড়িয়েছিলাম তাও কি শুনতে পেরেছি? জোরে বলেন। ফেরেশতা কবরের ভিতরে এসে তিনটা প্রশ্ন করবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শুধু শুনেছি, এই কথা স্পর্শ করতে পারি নাই, ঠিক কিনা কন? রুহুটা যে চলে গেল স্পর্শ করতে পারি নাই, চোখ দ্বারা দেখতে পারি নাই। এরপরে কবরের ভিতরে আযাব হয়, এইটাকে আমরা দেখতে পারি? জোরে বলেন, কথা বলেন, আপনারা দেখতে পারেন? দেখছেন কেউ? কবরের ভিতরে আযাব হয় দেখতে পারি না, শুনতেও পারি না, হাত দ্বারা স্পর্শ করতে পারি না। কিন্তু বিশ্বনবী বলেছেন যে কবরের ভিতরে আযাব হয়, ওই কবরের ভিতরে জাহান্নামে যেই বান্দা হয়ে যাবে তাকে ওই কবরের ভিতরে 40 কদম মানুষেরা চলে আসার পরে ওই কবরের ভিতরে আপনার ফেরেশতা এসে থাপ্পড় মেরে তাকে উঠায় বসাবে, বসিয়ে বলবে, বেয়াদব, তুমি শুয়ে আছো কেন? এই যে কথাগুলো বিশ্বনবী বলেছেন, এইসব আযাবগুলো আমরা কোনোদিন দেখেছি? জোরে বলেন, কোনোদিন দেখি নাই। কিন্তু এই সব কিছু না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। নাম কি? ঈমান। এই সব কিছু না দেখে বিশ্বাস করতে হয়, যার পরে তিনি কে? জোরে বলেন। দেখেছেন কখনো?
আমাদের বাংলাদেশে অনেক নাস্তিক আছে, তারা বলে যেটা দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না, মানবো কেন? বুঝতে পেরেছেন? আল্লাহকে দেখা যায় না, মানবো কেন? কিন্তু আসলে আল্লাহ বললে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়ব, যে অদৃশ্যর পরে বিশ্বাস করবে, আমি আল্লাহ সব কিছু অদৃশ্য থেকে করি, সব কিছু তার ভিতরে ঘটিয়ে দিই। এই বিশ্বাস, এই সিমটম, এই লক্ষণ যার ভিতরে থাকবে সে হচ্ছে জান্নাতি। যিনি বললেন তিনি কে? আল্লাহ।